প্রথমে একটু কড়াইতে, শুকনো কড়াইতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা সুজি। সুজি দিয়ে দিলাম। সুজি সুজিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই জন্য আমি এটা সম্পূর্ণ হেলদি বাট একটু টেস্টি হিসাবে বানাবো। তো সেই জন্য সুজিটাকে একটু ভালো করে টেলে নেবো, মানে খুব বেশি ভাজবো না, হালকা একটুখানি ভাজা ভাজা করে নেবো, টেলে নেবো বেসিক্যালি, এটা ভাজাও নয়, টেলে নেওয়া যেটাকে বলা হয় সেটাই করবো। পাকা কলা নিয়েছি, এই কলাটাকে এবার এই যে এখানটাতে একটু কলাটাকে ভালো করে চটকে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু বাচ্চা খাবে তাই জন্য আমি অতটা বেশি ইয়ে করবো না, একটু দরদরা পান থাকবে সেরকমভাবে একটু ম্যাশ করব। এটাকে আবার একটুখানি ভালো করে একটুখানি টেলে নিয়েছি। এবার হচ্ছে আমাকে এখানটায় দিয়ে দেবো পরিমাণ মতন জল, একটু দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এখানে একসঙ্গে দিয়ে দেবো এই ম্যাশ করে রাখা কলাটা। ব্যাস হয়ে গেল। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করবো। সুজিটা ফুটে উঠলে, যেহেতু বাচ্চা খাবে তাই জন্য এখানে আর কিচ্ছু দেবো না। এটা ব্রেকফাস্টটা বা ইভিনিং স্ন্যাক্সে কিন্তু করাই যেতে পারে বাচ্চাদের জন্য। এখানটায় একদম এক চিমটে মতন লবণ দিলাম, এখানটা নুন দিয়েছিলাম। এবার স্বাদের জন্য আমি, যেহেতু কলা থেকে মিষ্টি বেরোবে তার জন্য স্বাদের জন্য আমি খুব বেশি না, এক চামচ মতো জ্যাগরি পাউডার দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল, আর কিছু দেওয়ার নেই। এবার এটাকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেবো। তৈরি হয়ে গেল আমার ব্যানানা সুজি। বাচ্চাদের ব্রেকফাস্ট বা স্ন্যাক্সের জন্য মেন্স ইভিনিংয়ে যারা খাওয়াতে চাও তারা কিন্তু এইরকমভাবে সুজি করে খাওয়াতেই পারো, খুব ভালো উপকার। একসঙ্গে দুটো জিনিস খাওয়ানো হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু ভীষণভাবে উপকারী একটা রেসিপি। এবার আমার বাচ্চার আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ তোমরা, পিছনেই আমার বাচ্চা এরকম চিৎকার চেঁচামেচি করছে। এই হচ্ছে আমার বাচ্চা, তার জন্য এই রেসিপিটা তৈরি করা। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বানাতে থেকো এবং আমাকে বলতে লেখো যে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেবো, ঠিক আছে? আমি সুজিটাকে নামিয়ে নিয়েছি একটা অন্য পাত্রে। এবার আমি এটার উপর গার্নিশ করার জন্য অল্প একটু জ্যাগরি পাউডার উপর দিয়ে একটুখানি স্প্রেড করে দিচ্ছি, আর কিছুই না। জ্যাগরি পাউডারটা আস্তে আস্তে গলে যাবে যখন, তখন দেখতে খুব সুন্দর লাগবে, তাই জন্য ব্যাস হয়ে গেল। যেসব মানুষেরা ডায়েট করছো তারা অবশ্যই এখানটাতে জ্যাগরিটা তো খাওয়া যেতেই পারে, যদি তোমরা না চাও দিতে দেবে না, স্কিপ করে যাবে। জাস্ট কলা আর সুজি দিয়ে এরকম একটা ব্রেকফাস্ট করে খেতে পারো, ভীষণই হেলদি এবং উপকারী। সো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আবার দেখা হচ্ছে পরে কোনো ভিডিও বা লাইভে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।